আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব রাষ্ট্রীয় শিক্ষা স্কলারশিপ পরীক্ষা নিয়ে। সারা রাজ্যব্যাপী হতে চলেছে এই পরীক্ষা। এই পরীক্ষা হবে সেপ্টেম্বর মাসে কোনো এক রবিবার। এই পরীক্ষার ফর্ম তোমরা কোথা থেকে সংগ্রহ করবে, ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ কত, এই পরীক্ষার কী কী ক্রাইটেরিয়া রয়েছে, কারা কারা এই পরীক্ষার জন্য এলিজেবল, এই পরীক্ষার সিলেবাস কেমন এবং সবশেষে কীভাবে এই ফর্ম তোমরা ফিল আপ করবে তা দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করছো তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলো না, যাতে আমার চ্যানেলের পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো যাওয়া যাক আজকে ভিডিওতে। তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এই হচ্ছে পরীক্ষার ফর্ম। পরীক্ষার ফর্মটা একবার দেখে নেওয়া যাক। এই ফর্ম দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে। তোমরা তোমাদের স্থানীয় এলাকায় এই ফর্ম পেতে অবশ্যই ফর্মে দেওয়া নাম্বার, এখানে দেখো নাম্বারগুলো আছে, দু তিনটে নাম্বার দেখো, হেল্পলাইন দেওয়া আছে, এখানে নাম্বারগুলো দেওয়া আছে। এই নাম্বারগুলোতে তোমরা ফোন করে জেনে নিতে পারবে তোমাদের স্থানীয় এলাকায় এই ফর্ম কোথা থেকে তোমরা সংগ্রহ করবে। ওকে, এই ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে জুলাই মাসের মাঝামাঝি সপ্তাহ সপ্তাহে। ওকে, জুলাই মাসের মাঝামাঝি সময় পর্যন্ত তোমরা এই ফর্ম জমা দিতে পারবে। যেখান থেকে ফর্ম সংগ্রহ করবে অবশ্যই সেখানে কিন্তু এই ফর্মটা তোমরা জমা করবে। এই হচ্ছে মূল ফর্ম। এরপর আমরা জেনে নিই এই পরীক্ষার কিছু নিয়মকানুন সম্পর্কে। দেখো, এই স্কলারশিপ এক্সাম পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীরা। আবারও বলছি, যা কারা কারা এই পরীক্ষার জন্য এলিজেবল প্রথমেই বলে দিচ্ছি যে পশ্চিমবঙ্গের যে কোনো স্কুলের প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীরা এই স্কলারশিপ এক্সাম পরীক্ষায় দিতে পারবে। ওকে, পরীক্ষার দশ দিন পূর্বে ছাত্রছাত্রীরা অ্যাডমিট সংগ্রহ করতে পারবে। যেখানে থেকে ফর্ম জমা করবে, যেখান থেকে ফর্ম সংগ্রহ করবে সেখানেই ফর্ম জমা দেবে এবং সেখান থেকে তোমরা অ্যাডমিট কার্ড সংগ্রহ করবে। ওকে, সমস্ত শ্রেণী পরীক্ষা এমসিকিউ মাল্টিপল চয়েস কোশ্চেন পদ্ধতিতে হবে এবং নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পরীক্ষা পরীক্ষার জন্য রাইটিং স্কিল থাকবে, কোনো নেগেটিভ মার্কস নেই। সফলতা অর্জনের জন্য কমপক্ষে চল্লিশ শতাংশ নম্বর পেতে হবে, অর্থাৎ চল্লিশ শতাংশ নম্বর পেলেই সে সফল বলে বিবেচিত হবে। নিজ নিজ পাঠ্যপুস্তক থেকে বা সেই মান অনুযায়ী প্রশ্নপত্র হবে। আবার বলছি, সিলেবাসটা তোমরা যে ক্লাসে পড়ছো সেই ক্লাসের ভিত্তিতে কিন্তু পরীক্ষার হবে এবং সেই ভিত্তিতে সেই রকম প্রশ্নের মান হবে। তবে কিছু ক্ষেত্রে শ্রেণীভিত্তিক বিষয়গুলির বাইরেও শ্রেণীর মান অনুযায়ী কিছু পাঠ্য বহির্ভূত প্রশ্ন থাকতে পারে। অর্থাৎ তোমরা যে সমস্ত পড়াশোনা করছো, যে সমস্ত বিষয়গুলো উপর তার বাইরেও কিন্তু কিছু প্রশ্ন থাকবে। জিকে এবং এমএটি জন্য বাজার চলতি সহায়ক পুস্তক বা আমাদের দেওয়া পুস্তক সংগ্রহ করতে পারো। ঠিক আছে, আমরা আমাদের যে সোসাইটি আছে, অর্থাৎ রাষ্ট্রীয় শিক্ষা স্কলারশিপ পরীক্ষার জন্য বিভিন্ন বই বেরিয়ে গেছে, তোমাদের তোমরা যদি অর্ডার করো তাহলে সাত দিনের মধ্যে সেই বই কিন্তু তোমাদের বাড়িতে পৌঁছে যাবে। ওকে, পরীক্ষা কেন্দ্রে কালো অথবা নীল বল পেন, জলের বোতল এবং বোর্ড ব্যতীত অন্য কোনো দ্রব্য দ্রব্য নিয়ে প্রবেশ নিষিদ্ধ। আবার বলছি, একমাত্র কালো বা নীল বল পেন, জলের বোতল এবং বোর্ড এইগুলি নিয়েই তোমরা পরীক্ষা দিতে যাবে, আর কোনো জিনিস কিন্তু পরীক্ষা কেন্দ্রে অ্যালাউ করা যাবে না। ওকে, পরীক্ষা কেন্দ্রে শুধুমাত্র শিক্ষার্থী প্রবেশ করতে পারবে, কোনো গার্জেন বা কোনো অভিভাবক কিন্তু পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। পরীক্ষার অসৎ উপায় অবলম্বন করলে পরীক্ষা বাতিল বলে ঘোষণা করা হবে। ওকে, যদি কেউ কোনো অসৎ পদ্ধতি অবলম্বন করে তাহলে তাকে তার পরীক্ষাটা কিন্তু ক্যান্সেল করা হবে। মূল্যায়ন হবে গ্রেড ভিত্তিক, কিন্তু পুরস্কার হবে নম্বর ভিত্তিক। আবার বলছি, মূল্যায়ন হবে কিন্তু গ্রেড ভিত্তিক, অর্থাৎ grade A, A plus, double A, B, এটা তোমরা জানো, মাধ্যমিক পরীক্ষা যারা দিয়েছো বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা দিয়েছো তারা জানো কীভাবে গ্রেড পদ্ধতিতে নাম্বার হয়, কিন্তু পুরস্কার দেওয়া হবে নম্বর ভিত্তিতে। এবার আসি পুরস্কারের তালিকা। পুরস্কার কী কী পাওয়া যাবে এই পরীক্ষার জন্য, পরীক্ষা সফল হলে কী কী পুরস্কার থাকবে সেটা নিয়ে আলোচনা করা যাক। রাজ্য পর্যায়ে সর্বোচ্চ নম্বর প্রাপককে একটি রৌপ্য কলম এবং স্কুল ব্যাগ, ট্রফি এবং মেডেল সহ শংসাপত্র দেওয়া হবে, যে ফার্স্ট হবে। রাজ্য পর্যায়ে দ্বিতীয় হইতে দশম স্থানাধিকারী, যারা দ্বিতীয় থেকে দশম স্থানের মধ্যে থাকবে স্থানাধিকারী, নগদ পনেরোশো টাকা, বারোশো টাকা এবং এক হাজার টাকা ও সাতশো টাকা দেওয়া হবে। ওকে, সাতশো টাকা, ছশো টাকা, পাঁচশো টাকা, চারশো টাকা, তিনশো টাকা পর্যন্ত দেওয়া হবে। অর্থাৎ দ্বিতীয় দ্বিতীয় যে হবে সে পনেরোশো টাকা পাবে এবং দশম যে হবে সে তিনশো টাকা বৃত্তি পাবে এবং মেডেল সহ শংসাপত্র দেওয়া হবে। ওকে, প্রতিটি সেন্টারে সর্বোচ্চ নম্বর প্রাপক প্রাপককে কম্পাস বক্স, ব্রোঞ্জ পদক, ট্রফি এবং শংসাপত্র দেওয়া হবে। পঁচানব্বই শতাংশ উত্তীর্ণ প্রত্যেক শিক্ষার্থীকে Bengali to English dictionary, trophy এবং শংসাপত্র দেওয়া হবে। নব্বই শতাংশ উত্তীর্ণ প্রত্যেক শিক্ষার্থীকে ট্রফি এবং শংসাপত্র দেওয়া হবে। অষ্টাশি শতাংশ উত্তীর্ণ প্রত্যেক শিক্ষার্থীকে সমগ্র এবং শংসাপত্র দেওয়া হবে। পঁচাশি শতাংশ উত্তীর্ণ প্রত্যেককে একশো কুড়ি টাকা মূল্যের বই এবং শংসাপত্র দেওয়া হবে। পঁচাত্তর শতাংশ উত্তীর্ণ প্রত্যেককে একশো টাকা মূল্যের বই এবং শংসাপত্র দেওয়া হবে। পঁয়ষট্টি শতাংশ উত্তীর্ণ প্রত্যেককে আশি টাকা মূল্যের বই এবং শংসাপত্র দেওয়া হবে। ওকে, পঞ্চাশ শতাংশ উত্তীর্ণ প্রত্যেক শিক্ষার্থীকে সান্ত্বনা পুরস্কার ও শংসাপত্র দেওয়া হবে এবং চল্লিশ শতাংশ উত্তীর্ণ প্রত্যেক শিক্ষার্থীকে শংসাপত্র দেওয়া হবে। তাহলে বুঝতে পারছো তোমরা চল্লিশ শতাংশ নম্বর পেলেই কিন্তু সে সফল বলে বিবেচিত হবে এবং সে কোনো না কোনো একটা সান্ত্বনা পুরস্কার এবং সে সর্বশেষ মানে যে চল্লিশ শতাংশ শুধুমাত্র চল্লিশ শতাংশ নম্বর পাবে সেও কিন্তু একটা শংসাপত্র পেয়ে যাবে। হ্যাঁ, সোসাইটির পক্ষ থেকে কিন্তু তাদেরকে শংসাপত্র প্রদান করা হবে এবং পরে জেনে জানিয়ে দেওয়া হবে, রেজাল্ট বেরোনোর পর জানিয়ে দেওয়া হবে কখন কোথায় পুরস্কারগুলো দেওয়া হবে। ওকে, এইগুলো হলো নিয়মাবলী হলো, তারপরে পুরস্কারের বিবরণ হলো। এবার আসি আমরা পরীক্ষার সিলেবাস নিয়ে। দেখো, প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা যারা এই পরীক্ষা দেবে তাদের জন্য বাংলায় থাকবে পঁচিশ নাম্বার, ইংরেজিতে থাকবে পঁচিশ নাম্বার, গণিতে থাকবে তিরিশ নাম্বার, পরিবেশে থাকবে দশ নাম্বার এবং সাধারণ জ্ঞান থাকবে দশ নাম্বার, মোট একশো নাম্বার। আবার বলি, প্রত্যেক ক্লাসের জন্য কিন্তু একশো নম্বরে পরীক্ষা হবে। ওকে, এরপর দেখো পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সিলেবাসটা দেখে নেওয়া যাক। পঞ্চম থেকে ষষ্ঠম অষ্টম শ্রেণীতে যারা আছো তারা যদি এই পরীক্ষার জন্য দেবো ভাবছো তাদের জন্য এই সিলেবাস। প্রথম ভাষা অর্থাৎ বাংলায় থাকবে পনেরো নম্বর, ইংরেজিতে থাকবে পনেরো নম্বর, গণিতে থাকবে কুড়ি নম্বর, ইতিহাস ও ভূগোলে থাকবে পনেরো নম্বর, পরিবেশ ও বিজ্ঞানে থাকবে দশ নম্বর এবং মানসিক পারদর্শিতা থাকবে দশ নম্বর, মোট একশো নম্বর। এরপর আসি নবম থেকে দশম শ্রেণী পর্যন্ত কী কী আছে। বাংলায় থাকবে পাঁচ, ইংরেজিতে থাকবে পাঁচ, গণিতে থাকবে দশ, জীবন বিজ্ঞানে থাকবে দশ, ভৌত বিজ্ঞানে থাকবে দশ, ইতিহাস থাকবে দশ, ভূগোলে থাকবে দশ, রাইটিং স্কিল। আবার বলছি নবম থেকে দশম শ্রেণী, প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত কিন্তু কোনো রাইটিং স্কিল থাকবে না, নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কিন্তু রাইটিং স্কিল থাকবে, ঠিক আছে। তাই রাইটিং স্কিলে নবম থেকে দশম শ্রেণী পর্যন্ত রাইটিংয়ে থাকবে দশ নাম্বার, বাংলা রাইটিং স্কিলের জন্য থাকবে দশ নাম্বার, ইংরাজি রাইটিং স্কিলের জন্য থাকবে দশ নাম্বার, সাধারণ জ্ঞানে দশ নাম্বার, মানসিক পারদর্শিতা দশ নাম্বার, মোট একশো নম্বর। এরপর আসছি একাদশ ও দ্বাদশ শ্রেণী। যারা একাদশ ও দ্বাদশ শ্রেণী কলা বিভাগের ছাত্র অর্থাৎ আর্টস নিয়ে যারা পড়াশোনা করছো তাদের জন্য বাংলায় থাকবে দশ নাম্বার, ইংরাজি থাকবে দশ নাম্বার, প্রথম ভাষা বাংলায় থাকবে দশ নাম্বার, দ্বিতীয় ভাষা ইংরাজির জন্য দশ নাম্বার, কলা বিভাগ বিষয়ে মানে অর্থাৎ কলা বিভাগ যত যারা বাংলায় ইতিহাস ভূগোল বা এডুকেশন বা অন্যান্য যে সমস্ত আর্টসের যে সমস্ত বিষয়গুলো আছে সেইগুলো থেকে চল্লিশ নাম্বার, সাধারণ জ্ঞান থেকে দশ নাম্বার, মানসিক পারদর্শিতায় দশ নাম্বার, মোট একশো নম্বর। এবং যারা একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য এইরকম সিলেবাস থাকবে, বাংলায় থাকবে দশ, ইংরাজি থাকবে দশ এবং প্রথম ভাষা বাংলায় থাকবে দশ, দ্বিতীয় ভাষা ইংরাজির জন্য থাকবে দশ, বিজ্ঞান বিষয় যেমন ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ থেকে থাকবে চল্লিশ নম্বর, সাধারণ জ্ঞান থেকে থাকবে দশ নম্বর, মানসিক পারদর্শিতা থাকবে দশ নম্বর, মোট একশো নম্বর। এই হলো রাষ্ট্রীয় শিক্ষা স্কলারশিপ পরীক্ষার পরীক্ষার সিলেবাস। এরপর সবশেষে আমি বলেছিলাম যে একটা ফর্ম ফিল আপ করা, আমি দেখাবো কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়, দেখে নেওয়া যাক ফর্মটা কীভাবে ফিল আপ করবো। আবার দেখাচ্ছি তোমাদেরকে ফর্মটা, ফর্মটা তোমাদের সমগ্রভাবে একটা দেখিয়ে দিচ্ছি ফর্মটা। এই হচ্ছে পরীক্ষার ফর্ম। এরপর আমি একটা ফিল আপ করার ফর্ম তোমাদেরকে তোমাদের সামনে তুলে ধরছি।
দেখো প্রথমেই স্টুডেন্ট নেম, স্টুডেন্ট নেমটা ঠিক এরকমভাবে প্রত্যেকটা বক্সে একটা করে লেটার লিখবে এবং সবই ক্যাপিটাল লেটারে তোমরা ফিল আপ করবে। আমি আমার নাম লিখে রেখেছি, তোমরা তোমাদের নাম এখানে ফিল আপ করবে। ওকে, তারপর গার্জেন নেম, গার্জেন নেমের জায়গায় দেখো আমি লিখে রেখেছি, আর একটা লেখা নাম লেখার পর একটা পেজ দিয়ে তারপর টাইটেল লিখবে। ওকে, এরপর স্কুল নেম, স্কুল নেম নিজে নিজের স্কুলের নাম লিখবে, আমি আমার স্কুলের নাম লিখে রেখেছি। হ্যাঁ, ক্লাস অবশ্যই নিজের ক্লাসের নাম লিখবে। মিডিয়াম অবশ্যই যারা বাংলা মিডিয়াম পরীক্ষা দেবে তারা বেঙ্গলি লিখবে, যারা ইংলিশ মিডিয়াম পরীক্ষা দেবে তারা ইংলিশ লিখবে। সেক্স যদি ছেলে হও মেল, আর যদি কোনো মেয়ে হও তাহলে তাহলে সেখানে সেক্সের জায়গায় ফিমেল বলে লিখবে। ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান, নিজে নিজে যে যে ডিস্ট্রিক্টে তোমরা বিলং করছো সেই ডিস্ট্রিক্টের নামটা এখানে তুলে ধরবে। ব্লক, যে ব্লক থেকে তোমরা পরীক্ষা দেবে সেই ব্লকটা, যে ব্লকে তোমরা বাসিন্দা সেই ব্লকের নামটা এখানে এন্ট্রি করবে। তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, আমার যেহেতু হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট নাম্বার একই, তাই আমি একই নাম্বার এখানে দিয়ে রেখেছি। তোমাদের যদি হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার আলাদা হয় তাহলে তোমরা দুটো নাম্বার এখানে পুট করতে পারো। এবং তারপর দেখো সিগনেচার অফ the candidate, ক্যান্ডিডেটের signature করবে, আর signature of the conven convener, ঠিক আছে, এখানে তোমরা কিছু করবে না, এখানে যখন জমা দেবে ফর্মটা তখন তিন সেখানে তারা অফিস থেকে এখানে সিগনেচার করবে। ওকে, তারপরে দেখো ফর অফিস ইউজ অনলি, এখানে তোমাদের কিছু করার দরকার নেই। Exam centre, exam centre code, roll number, এখানে তোমরা কিছু কিছু লেখা লেখার দরকার নেই, প্রয়োজন নেই। তারপরে চলে আসবে নেক্সট অ্যাডমিট যেখানে লেখা আছে এই অ্যাডমিট জায়গাটা তোমরা ফিল আপ করবে। Student name, guardian name, class এবং স্কুলের নামটা তোমরা লিখে রাখবে, ঠিক আছে। এরপর লাস্ট যে কলমটা আছে অফিস ইউজ অনলি, এটাও কিন্তু তোমরা তোমাদের জন্য নয়, এটা শুধুমাত্র অফিস ইউজ করবে। যখন তোমরা পরীক্ষা দেবে, যখন অ্যাডমিট আসবে তখন এই এগুলো ফিল আপ করে তোমাদেরকে অ্যাডমিট প্রোভাইড করা হবে। ওকে, পরীক্ষা আবার বলে রাখি, পরীক্ষার দশ দিন আগে থেকে অ্যাডমিট তোমরা সংগ্রহ করতে পারবে। যেখানে তোমরা ফর্ম জমা দেবে সেখান থেকেই তোমরা এই অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে পারবে। আর গাইড বইয়ের জন্য অবশ্যই তোমরা যেখানে ফর্ম সংগ্রহ করবে সেখানে গাইড বইয়ের জন্য যোগাযোগ করবে, তারাই তোমাদেরকে গাইড বই প্রোভাইড করবে। ওকে, আবার বলি ফর্মের মূল্য কিন্তু একশো টাকা। যখন তোমরা ফর্ম ফিল আপ করে জমা দেবে তখন কিন্তু একশো টাকা এই ফর্মের সাথে জমা করতে হবে, ঠিক আছে। আজকে ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই তোমরা বন্ধুদেরকে শেয়ার করবে। তোমাদের একটা লাইক এবং শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করবে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।